আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর পতনে খুশি ইসরায়েলিরাও। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুর চেয়ে কট্টরকে এই বেনেট। এরপরই জানিয়ে দেব সাড়া নেই তাই নিজের ব্লগও বন্ধ করল ট্রাম্প। আরও জানিয়ে দেব সৌদি আরবে ফ্রান্সের প্রধান অস্ত্রক্রেতা। এরপর থাকছে আমেরিকা ও পাঁচ জাতিগোষ্ঠীকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে বলছে ইরান। এরপরে জানিয়ে দেব একটি মজার সংবাদ, পুত্রবধূকে জড়িয়ে ধরে শাশুড়ি বলছে তোমারও করোনা হোক। এবং সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, খালেদা জিয়াকে কেবিনে স্থানান্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা জানেন ইসরায়েলে ব্যাপক যুদ্ধের পর নেতানিয়াহু যখন পরাজিত হয়, সেই পরাজিতের দায়ের কারণে অবশেষে তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এতে খুশি ইসরায়েলিরাও। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মতামত জানিয়ে দিন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
নেতানিয়াহুর পতনে খুশি ইসরায়েলিরাও। বেনিয়ামিন নেতানিয়াহুর পতনে খুশি ইসরায়েল ও সাধারণ মানুষও। ক্ষমতার পালাবদলকে ইতিবাচক হিসেবে দেখেছেন তারা। শান্তি বজায় রাখতে নতুন প্রধানমন্ত্রী কাজ করবেন বলে মনে করেন অনেকে। তবে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন পিএলওর সংখ্যা নতুন প্রশাসন এলেও দখলদারিত্ব আর আগ্রাসন নীতি থেকে সরে আসবে না তেল আবিব। বৃহস্পতিবার ইসরায়েলের নতুন দিনই এলো না উঠল ক্ষমতার পালাবদলের সূর্য। প্রধানমন্ত্রী হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুর টানা ১২ বছরের শাসনের অবসান দেখলেন স্থানীয়রা। ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে ফিলিস্তিনের গাজায় হামলা চালান নেতানিয়াহু। যখন ওই নির্বাচনের সময় এসেছে তখন ফিলিস্তিনিদের সঙ্গে সংঘাতে জড়িয়েছেন যুদ্ধবাজ এ নেতা। তাই তো তার বিদায়ে সাধারণ ফিলিস্তিনিরা মনে করেছেন এখন শান্তির সুবাতাস বইবে। এক আরব বাসিন্দা বলেন, আমি মনে করি একজন সৎ মানুষ দায়িত্ব নিতে যাচ্ছেন। টেলিভিশনের মাধ্যমে আমি নাফতালি বেনেটকে চিনেছি, তাকে খুব ভালো মানুষই মনে হয়েছে, তার জন্য শুভকামনা। এ অবস্থায় নেতানিয়াহুর বিপক্ষে সমাবেশ হয়েছে ইসরায়েলের বিভিন্ন এলাকায়। নেতানিয়াহু বিরোধী এক নারী বলেন, আমরা জিতে গেছি, শেষ পর্যন্ত লক্ষ্য অর্জন হলো। ইসরায়েলের জোট সরকারে ইসলামিক দল সংযুক্ত হলেও প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন মনে করেছে নতুন সরকার এলেও খুব একটা নীতির পরিবর্তন হবে না। পিএলওর কার্যনির্বাহী কমিটির সদস্য ওয়াসিল আবু ইউসুফ বলেন, নতুন প্রশাসন এলেও খুব একটা যে নীতির অদল বদল হবে তা মনে করি না। ইসরায়েল নীতিগতভাবেই দখলদার, তাদের দখলদারিত্ব বজায় থাকবে, চলবে আগ্রাসনও। পিএলও মনে করছে নেতানিয়াহু যুগের অবসান হলেও অধিকার আদায়ে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যুগ যুগ ধরে মুসলিমদের ওপর যে নির্যাতন চলছে তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার সময় এখনই। নেতানিয়াহুর চেয়েও কঠোর কে এই বেনেট? ইসরায়েলে ১২ বছর ক্ষমতায় থাকা বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতায় অবসান হতে যাচ্ছে। দেশটিতে বিরোধী দলগুলো নতুন সরকার গঠনের চুক্তি করায় নেতানিয়াহুর দীর্ঘ শাসনের পরিসমাপ্তি হচ্ছে। ইসরায়েলের ৮টি দল মিলে একটি কোয়ালিশন সরকার গঠন করতে সক্ষম হয়েছে। মধ্যপন্থী দল ইয়েশ আতিদ পার্টির নেতা ইয়াহির লাপিদ এ বিষয়ে ঘোষণা দিয়েছেন। চুক্তি অনুযায়ী ডানপন্থী দল ইয়ামিনা পার্টির প্রধান নাফতালি বেনেট শুরুতে প্রধানমন্ত্রী হবেন। এরপর তিনি ইয়াইয়ার লাপিদের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন। অর্থাৎ আগামী ২০২৩ সালের ২৭শে আগস্ট পর্যন্ত ক্ষমতায় থাকবেন নাফতালি বেনেট। ইসরায়েলের বিরোধী দলীয় ডানপন্থী নেতা নাফতালি একজন সাবেক কমান্ডো ও প্রযুক্তি খাতের সফল ব্যবসায়ী। ক্ষমতায় আরোহণের আগেই রাজনৈতিক জীবনকে যথেষ্ট আলোচিত করে তুলেছেন উগ্র ডানপন্থী হিসেবে পরিচিত বেনেট। ফিলিস্তিন রাষ্ট্রের ধারণা প্রত্যাখ্যান করে আসা এই নেতা এ বিষয়ে নিজেকে বেনিয়ামিন নেতানিয়াহুর চাইতেও কঠোর হিসেবে দাবি করে থাকেন। অতি কট্টরপন্থী হিসেবে চিহ্নিত বেনেট ইসরায়েলকে একটি ইহুদি জাতি রাষ্ট্র হিসেবে পরিচিত করতেই বেশি উদ্যোগী। তিনি বিশ্বাস করেন জর্ডান নদীর পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং সিরিয়ার গোলান মালভূমি, যা ১৯৬৭ সালের যুদ্ধের পর থেকে ইসরায়েল দখল করে রেখেছে, ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে ইসরায়েলই ওই ভূখণ্ডের দাবিদার। দীর্ঘদিন ধরেই তিনি ইসরায়েলের অধিকৃত অঞ্চলে বসতি নির্মাণ কার্যক্রমে সমর্থন দিয়ে আসছেন। ইহুদি বসতি স্থাপনকারীদের রাজনৈতিক প্রতিনিধিত্বকারী গোষ্ঠী ইয়েশা কাউন্সিলের প্রধানও ছিলেন বেনেট। যদিও তিনি বলেছেন গাজার উপর ইসরায়েলের কোনো দাবি নেই। ২০০৫ সালে গাজা থেকে সেনা ও বসতি স্থাপনকারীদের সরিয়ে নেয় ইসরায়েল। এরপর থেকে পুরো উপত্যকা ঘিরে রেখেছে তারা। তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেন, তবে এভাবে প্রধানমন্ত্রী হবেন তা কল্পনাও করতে পারেননি। তার কট্টরপন্থী দল ইয়ামিনা গত সাধারণ নির্বাচনেও জিতেছে মাত্র ৬টি আসনে, কিন্তু অল্প ওই আসনই এখন হয়ে উঠেছে তার তরুপের তাস। সাধারণ নির্বাচনের ফলাফলে বেনেটের দলের অবস্থান যৌথভাবে পঞ্চম, কিন্তু তিনি শেষ পর্যন্ত হয়ে উঠেছেন কিং মেকার। কারণ সরকার গড়তে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রধান দুটি পক্ষের কাছে পর্যাপ্ত আসন নেই। তাই জোট গঠনে বেনেট গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। ইসরায়েলে যে সব দলগুলো জোট গঠন করেছে তাদের মধ্যে মত পার্থক্য রয়েছে। ভিন্ন মতাদর্শের হলেও একটি বিষয়ে তারা এক, বেনিয়ামিন নেতানিয়াহুকে হারাতে হবে। বর্তমান প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ইসরায়েলের পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ইয়াহির লাপিদ দুজনেই বেনেটকে প্রধানমন্ত্রীর পদ গ্রহণের প্রস্তাব দেন। সঙ্গে ছিল ক্ষমতা ভাগাভাগির প্রস্তাব। তবে লাপিদের প্রস্তাবই গ্রহণ করেন বেনেট। ৪৯ বছর বয়সী নাফতালি বেনেটকে একসময় নেতানিয়াহুর শীর্ষে হিসেবে বিবেচনা করা হতো। তিনি ২০০৬ থেকে সাল পর্যন্ত নেতানিয়াহুর চিফ অফ স্টাফের দায়িত্ব পালন করেছেন। তাদের মধ্যে মতপার্থক্য দেখা দিলে নেতানিয়াহুর লিকুদ পার্টি থেকে পদত্যাগ করেন বেনেট, যোগ দেন ধর্মীয় কট্টরপন্থী দল জিউস হোম পার্টিতে। 2013 সালে নির্বাচনে দলীয় সাফল্য ভূমিকা রেখে পার্লামেন্ট সদস্য হন তিনি। এরপর 2019 সাল পর্যন্ত ইসরায়েলের প্রতিটি জোট সরকারে মন্ত্রী হয়েছেন বেনেট। তবে 2019 সালের নির্বাচনে তাদের ডানপন্থী জোট কোনো আসন জিততে ব্যর্থ হয়। মাত্র 11 মাসের ব্যবধানে সেই ব্যর্থতা কাটিয়ে ইয়ামিনা দলের প্রধান হিসেবে পার্লামেন্টে যোগ দেন তিনি। ফিলিস্তিনি গেরিলাদের বিরুদ্ধেও অত্যন্ত কঠোর অবস্থান গ্রহণের পক্ষে নাফতালি বেনেট। তিনি গেরিলাদের শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডকে সমর্থন করেন। 2018 সালে সংঘাত বন্ধের গাজার নিয়ন্ত্রণকারী হামাসের সঙ্গে অস্ত্রবিরতি চুক্তিরও বিরোধিতা করেছিলেন তিনি। সাড়া নেই তাই নিজের ব্লগও বন্ধ করলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ব্লগ পেজ খুলেও তা শেষ পর্যন্ত বন্ধ করে দিয়েছে। পাঠক ও সমর্থকদের পক্ষ থেকে খুব একটা সাড়া না পাওয়ায় তা বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। মাত্র এক মাসের কম সময় আগে একটি ব্লগ পেজ চালু করেছিলেন ট্রাম্প। তার টিমের সদস্যরা ইঙ্গিত দিয়েছিলেন তিনি এখান থেকে বড় একটি সামাজিক প্ল্যাটফর্ম চালু করবেন, কিন্তু শেষ পর্যন্ত তা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। ট্রাম্পের সিনিয়র সহকারী জেসন মিলার মার্কিন সংবাদ মাধ্যম CNBC কে জানান, ওই পেজ আর ফিরে আসবে না, এটিকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। মিলার বলেন, আমাদের যেসব বৃহত্তর উদ্যোগ চলমান রয়েছে, এটি ছিল সেগুলোর সহায়ক একটি প্রকল্প। From the desk of Donald J Trump শিরোনামে ব্লগটি 4 মে চালু করা হয়। ফেসবুক ও টুইটারে ট্রাম্প নিষিদ্ধ হওয়ার কয়েক মাস পর এই উদ্যোগ নেওয়া হয়। শুরুতে বলা হয়েছিল এই ওয়েবসাইট থেকে ট্রাম্প সরাসরি তার সমর্থকদের সঙ্গে কথা বলবেন। সহিংসতায় উস্কানি দেওয়ার কারণে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ করেছেন ডোনাল্ড ট্রাম্পকে। সৌদি আরবে ফ্রান্সের প্রধান অস্ত্র ক্রেতা। সৌদি আরব গত বছর ফ্রান্সকে 70 কোটি 40 লাখ ইউরো অস্ত্র কিনেছে। করোনা ভাইরাসের মহামারী এবং আরো অন্য কিছু কারণে ফ্রান্সের অস্ত্র বিক্রির পরিমাণ শতকরা 41 ভাগ কমে যাওয়ার পরও প্রধান অস্ত্র ক্রেতা হিসেবে রয়ে গেছে। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রণালয় জাতীয় সংসদে উপস্থাপিত অস্ত্র বিক্রি সংক্রান্ত বার্ষিক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ফ্রান্স গত বছর অস্ত্র বিক্রি খাত থেকে 490 কোটি ইউরো সমপরিমাণ অর্থ আয় করেছে। তার আগের বছর দেশটি এ খাত থেকে অর্থ আয় করেছিল 830 কোটি ইউরো। গত বছর ফ্রান্স থেকে আমেরিকা দ্বিতীয় প্রধান ক্রেতা হিসেবে 43 কোটি 40 লাখ ইউরো এবং মরক্কো 42 কোটি 60 লাখ ইউরো মূল্যের অস্ত্র কিনেছে। ফ্রান্স থেকে সৌদি আরব যেসব অস্ত্র কিনেছে তা মানবাধিকার সংস্থাগুলোর কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এসব অস্ত্র প্রধানত দারিদ্র্য পীড়িত ইয়েমেনের জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। গত 6 বছরে সৌদি আগ্রাসন ইয়েমেনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সূত্র পার্স টুডে।
আমেরিকা ও পাঁচ জাতিগোষ্ঠীকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক আব্বাস আরাকচি বলেছেন, এখনো কিছু গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে যা নিয়ে তেহরান ও অন্য পক্ষগুলো কাজ করতে হবে। তবে 2015 সালের পরমাণু সমঝোতাকে পুনরুজ্জীবিত করতে হলে আমেরিকা ও পাঁচ জাতিগোষ্ঠীকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আব্বাস আরাকচি বলেন, এ পর্যন্ত আলোচনায় আমরা ভালো অগ্রগতি অর্জন করেছি, কিন্তু এখনো কিছু বিষয় রয়েছে যা নিয়ে আরো আলোচনা প্রয়োজন। ইরানের এ আলোচক বলেন, পরমাণু সমঝোতায় ফেরা না ফেরা মূলত এইসব ইস্যুর উপরই নির্ভর করেছে। গতকাল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পঞ্চম রাউন্ড আলোচনার পর সাংবাদিকদের তিনি একথা জানান। আব্বাস আরাকচি সুস্পষ্ট করে বলেন, আমরা নয়, বরং আমেরিকা ও পাঁচ জাতিগোষ্ঠীকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং ইরানের বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। এগুলো হলে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব। সূত্র পার্স টুডে। পুত্রবধূকে জড়িয়ে ধরে শাশুড়ি, তোমারও করোনা হোক। করোনায় আক্রান্ত হওয়ার পর আইসোলেশনে ছিলেন শাশুড়ি। স্বাভাবিকভাবেই বাড়ির ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সকলেই তার কাছ থেকে নিরাপদ দূরত্বে ছিলেন। খাবার দেওয়া হতো ঘরের বাইরে থেকে, কিন্তু এই অবস্থা আর বেশি দিন সহ্য করতে পারলেন না তিনি। হঠাৎ একদিন হাজির হন পুত্রবধূর ঘরে, গিয়েই তাকে জড়িয়ে ধরে বললেন, তোমারও করোনা হোক। ঘটনাটি ঘটেছে ভারতের তেলেঙ্গানা প্রদেশের সোমারিপেটা গ্রামে। শাশুড়ির এমন আচরণে গ্রামের অনেকেই অবাক হয়ে গেছেন। ওই পরিবারের ২০ বছরের পুত্রবধূ জানিয়েছেন, কয়েকদিন আগে করোনা হওয়ায় শাশুড়ির সঙ্গে নিরাপদ দূরত্ব রেখে চলেছিলেন পরিবারের সকলে, কিন্তু শাশুড়ির বিষয়টা পছন্দ হয়নি। তাই পুত্রবধূর কাছে এসে তিনি বলেন, আমি মরে গেলে তোমরা ভালো থাকতে চাও, তোমারও করোনা হোক বলেই জাপটে ধরেন পুত্রবধূকে। এই ঘটনার পরেই অবশ্য ছেলে পুত্রবধূ ওই শাশুড়িকে বাড়ি থেকে অন্যত্র পাঠিয়ে দেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। কয়েকদিন পরে পরীক্ষা করে দেখা যায় পুত্রবধূ করোনা পজিটিভ, ফলে তাকেও ছাড়তে হয় বাড়ি। আপাতত নিজের বোনের কাছে আছেন তিনি। সূত্র সংবাদ প্রতিদিন। খালেদা জিয়াকে ক্যাবিনে স্থানান্তর। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে করোনারি কেয়ার ইউনিট থেকে ক্যাবিনে স্থানান্তর করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় তাকে সিসিইউতে থেকে ক্যাবিনে স্থানান্তর করা হয়েছে। গত ৩ মে শ্বাসকষ্ট দেখা দিলে বিএনপি চেয়ারপারসনকে সিসিইউতে নেওয়া হয়। গত ১১ই এপ্রিল খালেদা জিয়ার শরীরে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়। শুরুতে বাসায় চিকিৎসা নিলেও ২৮শে এপ্রিল তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।